চলছে Awami League এর সন্ত্রাসী কার্যক্রম ও অগ্নি সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। জাতীয় নাগরিক পার্টি NCP র প্রধান কার্যালয়, কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই প্রতিবাদ মিছিল বের করেছে। এতে যোগ দিয়েছে NCP র কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্যরা রয়েছেন হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা, নাসিরুদ্দিন পাটোয়ারি, সারোয়ার তুষার সহ অনেকে। ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত এই প্রতিবাদ মিছিল শুরু হয়েছে NCP র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে, যাবে শাহবাগ পর্যন্ত। শাহবাগ পর্যন্ত যেয়ে সেখান থেকে আবার ঘুরে NCP র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হবে। মিছিলের আগে তারা কিন্তু কেন্দ্রীয় কার্যালয়ে এসে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। আজ মনোনয়ন ফর্ম নিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি সহ অনেক মিরাজ ফর্ম নিয়েছেন সারোয়ার তুষার। আগামীকাল সারা দেশে নিষিদ্ধ ঘোষিত দল Awami League এর Awami League এর লকডাউন কর্মসূচি কর্মসূচির ঘোষণার পর পর কিন্তু সারা দেশে বেশ কিছু অগ্নিসংযোগ এবং সন্ত্রাসী কার্যক্রমের সন্ত্রাসী কার্যক্রম ঘটেছে, যার প্রতিবাদেই কিন্তু NCP এবং NCP র নেতাকর্মীরা এই প্রতিবাদ মিছিলের প্রতিবাদ মিছিলের ঘোষণা দেয়। সেই সেই ঘোষণার পরে কিন্তু আজ সারাদিনের কার্যক্রম শেষে মনোনয়ন মনোনয়ন ফর্ম বিতরণ শেষে কিন্তু আজ সন্ধ্যার কিছুক্ষণ আগেই সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এই প্রতিবাদ মিছিলটি বের করে তারা। NCP র কেন্দ্রীয় নেতাকর্মীরা এতে অংশ নিয়েছেন। তারা বলছেন যে নিষিদ্ধ ঘোষিত Awami League এর নেতা নিষিদ্ধ ঘোষিত Awami League এর নেতাকর্মীদের যে কার্যক্রম, তারা দেশ অস্থিতিশীল করে তুলেছে এবং সামনের সামনের আসছে নির্বাচনকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে শাপলা ফুল, NCP র শাপলা কলি যে প্রতীক, তার সেই শাপলা ফুল নিয়ে কিন্তু এই প্রতিবাদ মিছিলে অংশ নিয়েছে।
চারজনের সাথে বসে।